নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো সকাল হয়ে গেছে, সকালবেলা আজকে টিফিন করেছি। রোজ তো পাউরুটি খায় না ছেলে, ভালোও লাগে না রোজ রোজ ডিম পাউরুটি খেতে, তাই জন্য বললো আজকে একটুখানি চিজ দিয়ে আমাকে পিৎজার মতো আমাকে পাউরুটি দিয়ে আমাকে স্যান্ডউইচের মতো করে দেবে। আমি বললাম হ্যাঁ করে দেবো, তাই জন্য করে দিলাম ওকেও। আমি ভেবেছিলাম আমি ওটস খাবো, কিন্তু দেখে এত লোভ লাগলো আমি ভাবলাম আমিও একটু খেয়ে নিই, এর জন্য আমিও দুটো করে নিয়ে বসে গেলাম। খেতে গিয়ে জানো না পুরো মুখটাই পুরো পুড়ে গেল, এত গরম ছিল। চলো খেয়ে দিয়ে নিই, তারপর রান্না বসাবো। এই কাজ এই দেখো আজকে রান্না, আজকে হচ্ছে বোয়াল মাছ করবো, আর বোয়া আর হচ্ছে বোয়াল মাছের মাথা দিয়ে করব কাটা চচ্চড়ি। দেখো কেমন করে করি। এই দেখো আলু কেটে রেখেছি, আলু ভাজার মতো আলু কাটি, আর পেঁয়াজ কুচিয়ে দিই, আদা রসুন গ্রেট করে দিই, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিই, এই দিই কাটা চচ্চড়িতে। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা বোয়াল মাছ না এত ফোটে, এই জন্য ঢাকা দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে ভাজছি। তারপরে বসাবো এই কড়াইতেই হচ্ছে কাটা চচ্চড়ি। এই যে আলু, পেঁয়াজ, আদা রসুন বললাম যেরমভাবে, আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভেজে নিচ্ছি, নুন দিইনি। ভেজে নেওয়া হালকা একটু ভেজে নেওয়ার পর তারপর কাঁচা মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি। আমি কাঁচা দিয়েই করি, তোমরা চাইলে একটু ভেজেও নিতে পারো। এ দেখো দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো, দিয়ে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। আমি জল দিইনি, তোমরা চাইলে একটু জলও দিতে পারো, একটু মাখা মাখা হয়। আমি জল আর দিইনি, যে একদম ঘেটে যাবে, আলুগুলো না একদম সিদ্ধ হয়ে গেছিলো, এর জন্য আর জল দিইনি, এর জন্য এরমভাবেই ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেল, বসাবো মাছ। আজকে একটু তাড়াহুড়ো করে রান্না করছি, আজকে ঝাড়বো ঘরটা। চৈত্র মাস না, চৈত্র মাসে একটুখানি ঘর ঝাড়তে হয়, তাই জন্য ঘর ফর ঝেড়ে সব পর্দা ফর্দাগুলো পাল্টে নেবো। এই যে ঘরটা একটু ঝেড়ে নেবো। ঘরটা নোংরা হয়নি কিছুই, ওই হালকা একটু ধুলো পড়ে, যেহেতু সামনেই মাঠ একটা বড়, এর জন্য হালকা করে একটু ধুলো পড়ে। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটুখানি পেঁয়াজ, একটা পেঁয়াজ আর একটু আদা রসুন বেটে নিয়ে দিয়ে দিয়েছি।
দিয়ে একটুখানি কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর এইদিকে দেখো কাঁচা বিছিয়েছি, আজকেই সব একসঙ্গে পড়েছে। ছেলের স্কুলের ড্রেসগুলো না কাচলেই নয়, এর জন্য স্কুলের ড্রেসগুলো ভিজিয়ে নিয়েছি, সেগুলো কেচে নেবো। আর এদিকে জলও দিয়ে দিয়েছি, দেখো মাছের ঝোলে জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর মাছগুলোও দিয়ে দেবো। আর বললাম না একটু তাড়াহুড়ো লেগেছে যে ঘর ঝাড়বো বলে, আর এইদিকে সব কাজও আজকেই পড়েছে। যাই হোক চলো, এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, মাছটা ফুটুক তত সময় আমি কেচে আসি। হয়ে গেছে, কৌটোতে দেখলাম সার্ফ নেই, এর জন্য সার্ফটাও ঢেলে নিলাম। তারপরে বাসনগুলোও মেজে নেবো। বাসনগুলো আগের থেকে মেজে নিলে কী হবে, ঘরটা ঝাড়তেও সুবিধা হবে, সামনে নাহলে বাসনগুলো পড়ে থাকবে, তখন যাতায়াত করতে অসুবিধা হবে। এর জন্য ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই, তারপরে ঘরটাকে মুছবো। একার হাতে না সব করতে খুব ঝামেলা হয়, তাও করতে হয়, যেহেতু আমরা তিনজন, অসুবিধাটা তেমন কিছু হয় না, অনেক লোক হলে তখন হয় অসুবিধা। যাই হোক, একটা ঘরের মধ্যে গুছিয়ে গাছিয়ে সব করতে হয়, তাই জন্যেই ভেবে চিন্তে করে তারপরে সব করি। যাই হোক চলো বাসনগুলো মেজে নিই, তারপরে ঘরে হাত দেবো। এই দেখো বাসন ফাসন মাজা হয়ে গেছে, এবার হচ্ছে ঘরটাকে ঝাড়তে বসলাম। ঘরটার মধ্যে তেমন কিছু ধুলো পড়েনি, তাও হালকা একটা ধুলো পড়েছে। রোজই ঝাড়ি, তারপরেও মনে হয় কি যে মানে রোজই ঝাড়ি না, মানে মুছি, ঘর ফর সব মুছি, কিন্তু তাও মনে হয় যে একটা হালকা ধুলো। আমার না একটু বাতিক আছে, আমি সপ্তাহ সপ্তাহ ঘর ঝাড়ি, কিন্তু এখন আর সপ্তাহ সপ্তাহ ঘর ঝাড়া হয় না। ছেলের স্কুল, আমার বরের কাজকর্ম সবের জন্য সপ্তাহে সপ্তাহে ঝাড়া হয় না, কিন্তু মাসে পনেরো দিন অন্তর অন্তর তো ঘর ঝাড়তেই হয়। সে আগের ঘর হলে তো আরও ঝাড়তে হতো, কেননা আগের ঘরে যা ধুলো পড়তো তোমরা তো দেখেছোই। আমার ছিল টালির ঘর, আর ছিল নিচে বেড়া, এর জন্য বেড়াতে প্রচণ্ড পরিমাণে ধুলো হতো আর নোংরাও হতো প্রচণ্ড ঘর। এখন আর হয় না, এখন যেহেতু নিচে প্লাই হয়ে গেছে এর জন্য আর হয় না, এর জন্য এখন হালকা ধুলোই পড়ে, কিন্তু একটুখানি ঝেড়ে নিলে এই চৈত্র মাসের ঝাড়াটা, সব তো বাঙালিরা চৈত্র মাসে তো ঘর ঝাড়েই, তাই জন্য আমিও ভাবলাম একটু ঝেড়ে নিই ঘরটা। আজকে ছেলের স্কুল ছুটি আছে, এই ফাঁকে একটুখানি ঘরটা ঝেড়ে নিই। ঘরটা ঝাড়া হয়ে গেলে আমার একটা কাজ হয়ে যাবে। ঘর ফর ঝেড়ে ঠেড়ে চাদর ফাদর পাল্টে নেবো, আর হচ্ছে পর্দা ফর্দাও সব চেঞ্জ করে নেবো, আর যেগুলো চেঞ্জ আর সব কেচেও নেবো। বালিশের ওয়ারগুলো এখন পাল্টাবো না, বালিশের ওয়ারগুলো দুদিন পর পাল্টাবো, বৈশাখ মাসের আগে আগে পাল্টাবো ভাবছি, নাহলে যদি নোংরা হয় তাহলে পাল্টে নেবো ভাবছি। যাই হোক, চলো কাজ বাজগুলো সারি, আর তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্পও করি, কেননা ঘর ঝাড়তে তো অনেক সময় লাগে। ভাবলাম ভালোই হলো। এই যে সব আস্তে আস্তে সব মুছেও নিচ্ছি। পাখাটা না এত নোংরা হয়েছে, একটা ঘরের মধ্যে যেহেতু রান্না হয় সেহেতু পাখাটা প্রচণ্ড নোংরা হয়। নোংরা মানে কি, তেল কাস্টেটা হতে দিই না, যেহেতু রোজ মুছি, হালকা একটা তেল কাস্টের মতো ধুলো পড়ে। যাই হোক, সেটাও মুছে নিলাম। আর এগুলো না এখন পাল্টাবো না, এগুলো একটা একটা করে যখন কাচবো তখন সব একটা একটা করে কেচে নেবো। আর ঠাকুরের সিংহাসনের ওই দিকটা আমার একটু হাতও যায় না, ঠাকুরকে ঠাকুরের ওই দিকে একদমই হাত যায় না, যেহেতু আমার একটু হাত শর্ট, এর জন্য ওইখানে আমার বরকে বলি যে একটু মুছে দেবে, ওরা সময় পায় না মুছে দেওয়ার, ওই দিকটা হাতও যায় না। দেখি এইবার বলবো, ওর বিকালের ডিউটি পড়লে বলবো যে ওইদিকে কেসিংগুলোকে একটু মুছে দিতে। ও মাঝে মাঝে বললে নাবিয়ে দেয়, লাইটটাকেও খুলে দেয়, টিউবটাকে, যেহেতু টিউবের দিকেও হাত যায় না, অল্প অল্প হাত যায়, এই জন্য টিউবটাকেও খুলে দেয় মাঝে সাঝে।
আর তারপরে আমি ভালো করে মুছে নিই, মুছে দিই, আবার ও লাগিয়ে দেয়। তাই আমি শোকেসের উপরটাও ঝেড়ে নিলাম, এই যে এই জায়গাটাও ঝেড়ে নিলাম। টিউবের ওইখানটা হাত ঠিকঠাক করে যায় না আমার, যতটুকু যায় ততটুকু মুছে নিই। আর ঠাকুরের সিংহাসনের উপরে তো একদমই যায় না। যাই হোক, ওই দিকটা মুছে নিই, আর ওই ঠাকুরের সিংহাসনটা থাক। আমার বরকে বলবো যে ওই বিকালের ডিউটিতে ওকে একটু বলবো, ও মুছে দেবে। উপরের পেপারটা পাল্টে নিলাম, আর নিচটা এবার ঝেড়ে নেবো। নিচটা ভালো করে কলিং দিয়ে মুছে টুছে ঝেড়ে নেবো, যেহেতু এত হালকা একটা সাদা কালো জিনিস তো, একটা সাদা হয়ে একটা হালকা ধুলো পড়ে, রোজ না মুছলে না একদম বাজে লাগে দেখতে। এর জন্য আর গরমকালে না ঘেমে পুরো স্নান হয়ে গেছি, দেখো না পাখা চলছে না কিছু না। আর আমার ঘর সাজাতে না খুব ভাল লাগে, অনেক জিনিস দিয়ে ঘর সাজাবো, আমার খুব ভাল লাগে। ঘর ফর মুছে ফুছে তারপর যাবো স্নান করতে। অনেক বেলা হয়ে গেছে, ছেলেকেও আবার চুল কাটতে পাঠিয়েছি, ছেলেটা চুল কাটতে গেছে, চুল টুল কেটে আসলে ও স্নান করবে, জল চলে যাবে তো, আমাদের তো আবার টাইমের জল, তোমরা তো সবাই জানোই, এর জন্য জল চলে যাবে। এই কারণে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে জল চলে যাবে, ছেলেটাও আসবে এসে স্নান করবে, এই কারণে আরও তাড়াহুড়ো করছি। জল তুলে রাখি পটে পটে করে, তারপরেও গরমকাল হয়ে ওঠে না। যাই হোক চলো কাজ সারতে থাকি, দেখি ছেলেটা কখন আসবে। ছেলেটা আসলে তারপরে স্নান করতে বলবো ওকে যে তুই স্নান করে নে, তারপরে আমি স্নান করব। দেখো ছেলেটাও চলে এসছে চুল ফুল কেটে। দেখো ঘরের অবস্থা কী অবস্থা হয়ে গেছে, এই সব চাদর ফাদর সব গুছিয়ে গাছিয়ে এই চাদরও পেতে নিলাম। ওই চাদরটা তুলে দিয়েছি, তুলে এই যে নতুন একটা চাদর পেতে নিলাম। এবার খাটগুলো ভালো করে মুছে ঘর ফর মুছে যাবো স্নান করতে। ছেলেটারও খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তাই বললো মা তাড়াতাড়ি করে স্নানটা করে আসো, তারপর খেতে দেবে। এই দেখো ঘর ফর মোছা টোছা হয়ে গেছে, সেইগুলো আর তোমাদের দেখাইনি। এবার ঘরটা পরিষ্কার হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন লাগে। এই দেখো এরমভাবে ঘরটা গুছিয়েছি, ঘরও মোছা হয়ে গেছে পয় পরিষ্কার করে। এই দেখো বারিন্দাটা না এর থেকে আর ভালো পরিষ্কার করতে পারি না, কারণ ছোট্ট বারিন্দা, যেইটুখানি হয় সেইটুখানি পরিষ্কার করি, তাও করার চেষ্টা করি ভালো করে। এই স্নান ফান করে চলে এসেছি, এবার ছেলেকে খেতে দিয়েছি। আমার বড় চলে এসছে কাজ থেকে, ওকেও ও বললো স্নানটা করে নিই তারপর খেতে দিও। আমি বললাম হ্যাঁ স্নানটা করে আসো তারপর খেতে দেবো। এই চিকু দাঁড়িয়ে রয়েছে, ওকেও খেতে দেবো। খেয়ে দিয়ে আবার ছেলে একটুখানি ঘুম লাগিয়ে আবার ছেলেকে নিয়ে পড়তে যেতে হবে। আজকে ছেলের দুটো পড়া আছে, খুব মুশকিল হয় দুটো পড়ার সময়, একটু ছেলেটা রেস্ট পায় না। যাই হোক, পড়াশোনার সময় এখন তো আর রেস্টের কথা ভাবলে হবে না। এই যে খেতে বসে গেছি, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমরাও খেতে বসে গেছি। চিকুনকেও খেতে দিয়ে দিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটুখানি শোবো, শুয়ে আবার ছেলেকে নিয়ে আবার পড়তে যেতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে পরের একটা ব্লগে। তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল ঘন্টিটা টিপে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের একটা ব্লগে। তাহলে সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।